1 লক্ষ টাকার জালনোট সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার পুলিশ। শুক্রবার রাতে সামশেরগঞ্জের নতুন ডাকবাংলা 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। সামশেরগঞ্জ থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম আরশাদ খান এবং বৈদ্যনাথ মণ্ডল। তাদের মধ্যে আরশাদের বাড়ি ঝাড়খণ্ডের রাঁচি হলেও বৈদ্যনাথ মণ্ডলের বাড়ি মালদার বৈষ্ণবনগর এলাকায়। ধৃতদের কাছ থেকে সবকটি 500 টাকার নোটে মোট 1 লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। মালদার দিক থেকে নিয়ে এসে ঝাড়খণ্ডের দিকে নিয়ে যাওয়ার পথেই সামশেরগঞ্জের নতুন ডাকবাংলা জাতীয় সড়ক এলাকায় গ্রেপ্তার করা হয় তাদের। আগামী 20 নভেম্বর ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচন, ঠিক তার আগেই জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামশেরগঞ্জ থানার পুলিশের ব্যাপক তৎপরতায় জালনোট সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তারের ঘটনায় রীতিমতন শোরগোলের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। জালনোট সহ অভিযুক্তদের গ্রেপ্তার করায় সামশেরগঞ্জ থানার পুলিশের ভূয়সী প্রশংসা করেছেন সাধারণ মানুষ। এদিকে জালনোট উদ্ধারের ঘটনায় ধৃতদের শনিবার জঙ্গিপুর বিশেষ আদালতে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। জালনোট কারবারের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে সামশেরগঞ্জ থানার পুলিশ।